KKR fans প্রস্তুত তো? দু হাজার পঁচিশের আইপিএলের নিলামে কেকেআরের কিছু ভুল হয়েছিল, তা স্বীকার করে নিচ্ছে ম্যানেজমেন্ট নিজেই। কিন্তু এবার তাদের লক্ষ্য দু হাজার ছাব্বিশ, আর সেই লক্ষ্য পূরণের জন্য দুই সুপারস্টারের পেছনে তারা আবারও ছুটতে পারে। কে সেই দুই প্লেয়ার? একজন ভারতীয় দলের অভিজ্ঞ যোদ্ধা আর অন্যজন এমন এক তরুণ প্রতিভা যিনি হতে পারেন কেকেআরের মিডিল অর্ডারের গেম চেঞ্জার। তাই বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কারণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কেন এই দুই প্লেয়ারই হতে পারেন কেকেআরের ভবিষ্যতের শক্তি এবং তাদের পেলে কিভাবে বদলে যেতে পারে কেকেআরের ভাগ্য। বন্ধুরা, কেকেআরের স্কোয়াডে যেমন অ্যাগ্রেশন আছে, তেমনই অভিজ্ঞতার অভাবও রয়েছে। এই অভাব পূরণ করতেই KKR তাক করতে পারেন ভারতের অভিজ্ঞ পেসার মোহাম্মদ শামির দিকে। বন্ধুরা, যদিও তিনি দু হাজার পঁচিশ আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদে ছিলেন, কিন্তু তেমন ভালো পারফরমেন্স করতে পারেননি। সানরাইজার্স হায়দ্রাবাদ যদি তাকে রিলিজ করে, KKR কিন্তু সেই সুযোগ হাতছাড়া করবে না। বিশেষ করে হর্ষিত রানা বা বৈভব আরোরার চাপের মধ্যে কতটা সামলাতে পারবে তা নিয়ে সন্দেহ থেকেই যায়। শামি যেমন পাওয়ার প্লেতে উইকেট তুলতে দক্ষ, তেমনি ডেথ ওভারে ওর অভিজ্ঞতা খুবই কার্যকরী। বন্ধুরা, এরপর যার কথা বলবো তিনি ততটা হাই প্রোফাইল নয়, কিন্তু ভবিষ্যতে কেকেআরের এক্স ফ্যাক্টর হতে পারেন। বন্ধুরা, তিনি হলেন অভিনব মনোহর। হ্যাঁ বন্ধুরা, সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএল দু হাজার পঁচিশে তেমন ভালো কিছু করতে পারেননি, কিন্তু অভিনবের সবচেয়ে বড় শক্তি স্পিনারদের বিরুদ্ধে ভালো খেলতে পারা এবং দীর্ঘ ইনিংস গড়ার ক্ষমতা। বন্ধুরা, KKR যদি রামানদীপ সিংকে বাদ দিয়ে নতুন বিকল্প খোঁজে, তাহলে অভিনব মনোহর হতে পারেন একটা সেরা অপশন। বিশেষ করে চার নম্বর পজিশনে তাকে নামালে মিডিল অর্ডারে স্ট্যাবিলিটি আসবে। তিনি শুধু ব্যাট হাতে নয়, বোলিংও করতে পারেন, যেটা কেকেআরের ফ্লেক্সিবিলিটি বাড়াবে। বন্ধুরা, এই দুইজন খেলোয়াড়ের একজন অভিজ্ঞ এবং একজন উদীয়মান। যদি KKR তাদের একসঙ্গে দলে পায়, তাহলে দু হাজার ছাব্বিশ সালে তারা হতে পারে আরও শক্তিশালী এবং ব্যালেন্সড একটা স্কোয়াড। বন্ধুরা, আপনাদের মতে এই দুইজনের মধ্যে KKR কাকে দলে নিলে সবচেয়ে বেশি উপকার হবে তা অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।